আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে।
আছে তো, আছে তো হ্যাঁ।
আজকের ভিডিওতে কিন্তু এমন কিছু টু পিস দেখাবো, কটসেট দেখাবো, মাথা নষ্ট অ্যান্ড হচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইজে যদি কেউ দিতে পারে আমরা কিন্তু ফ্রি দিব। সো দেরি করবেন না, চলে আসতে হবে ভিডিও দেখা মাত্রই শাহানা এন্টারপ্রাইজে। শাহানা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি হচ্ছে 65 Maksud tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika মার্কেটের পাশেই। সো চলে যাবো আমরা ডিটেল ভিডিওতে, প্রতিটা ড্রেস আমরা ওপেন করে দেখিয়ে দিব অ্যান্ড হচ্ছে সারপ্রাইজ প্রাইসটা বলে দিব।
আমি শুরু করলাম একটা পার্পল একটা কালার দিয়ে, খুবই চমৎকার একটা কালার হবে। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম একটা কাপড়। নিচে কিন্তু প্যানেলে কাজ করা সুন্দর, আর গলার পিছনে কিন্তু সুন্দর একটা কাজ আছে। আর হচ্ছে নায়রা স্টাইলের।
প্রতিটাই কিন্তু সুতোর কাজ, এটা হচ্ছে নায়রা প্যাটার্নের থাকবে। তো অনেকেই কিন্তু নায়রা ড্রেস এখনও চায়, নায়রা কিন্তু মার্কেটে সব জায়গায় অ্যাভেলেবেল না, আমাদের কাছে পেয়ে যাবেন, শাহানা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে কিন্তু একেবারে ধামাকা প্রাইসে, মানে মাথা নষ্ট। ফার্স্টেই তো বললাম যে পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব, আসলে একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে, এই প্রাইসে কেউ দিতে পারবে না। আর প্রতিটাই কিন্তু কটসেট জামা থাকবে আর হচ্ছে সালোয়ার থাকবে,
এইটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
সত্যি
মাত্র 350 টাকা হলে আপনারা এই সেটগুলো নিতে পারবেন। অবশ্যই এটা সিঙ্গেল না, এটা কিন্তু ডাবল। ডাবল মানে সাথে কিন্তু আপনারা পায়জামা পেয়ে যাবেন, পায়জামা সহ পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায় আপনারা কট সেটটা।
ডাবল, মাত্র 350 টাকা থাকবে।
আর এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এই স্টকে এগুলোই হবে। যারা দ্রুত নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর এটা প্রতিটা কালারই আমরা খুলে দেখিয়ে দেবো আপনাদের।
আচ্ছা, মিনিমাম কোয়ান্টিটি কত পিস নিতে হবে?
মিনিমাম 6টা,
মিনিমাম 6টা নিলে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন, তার কম নিলে কিন্তু হবে না।
এই যে কালার,
আচ্ছা, এটা হচ্ছে আরও একটা কালার সেম ডিজাইনের, প্রতিটা ডিজাইনে 4টা 5টা করে কালার থাকবে।
মিনিমাম 6টা নিলে আপনারা নিতে পারবেন। আমরা প্রতিটা কালারই দেখাবো।
যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি প্লাস হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সুবিধাতে ঢাকার বাইরে সরাসরি কুরিয়ার, খুবই কম।
স্টক কিন্তু খুবই কম, স্টকে কিন্তু খুবই কম পরিমাণে আছে। যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই আগে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটি। আচ্ছা, চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। আচ্ছা, এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটার প্রিন্ট অ্যান্ড হচ্ছে আপনার কাজটা কিন্তু চেঞ্জ হবে। এটা হচ্ছে নিচের প্যানেল আর এটা হচ্ছে বুকের কাজ। প্রতিটার বডি সাইজ পেয়ে যাবেন সর্বোচ্চ 42-এর মতো, আর লেন্থ হবে কিন্তু 46 প্লাস। আচ্ছা, এই ডিজাইনেরও কালার হবে, কালার দেখিয়ে দিব। মিনিমাম কত পিস? 6 পিস না?
মিনিমাম 6টা।
মিনিমাম 6 পিস নিলে কিন্তু এই প্রাইসে পাবেন। প্রাইস অনলি 350 করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে কোথাও পাবেন না, শুধুমাত্র শাহানা এন্টারপ্রাইজে দিতে পারবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আরও একটা কালার। আর যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। স্টকে কিন্তু খুবই অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
এটা হচ্ছে আরও একটা কালার। এটা হচ্ছে ভিউয়ার্স আজকের ভিডিওর সর্বশেষ ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আরও জোস, দেখেন কতটা জোস একটা ডিজাইন। পুরোটাই কিন্তু সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে সুতোর কাজ হবে। প্রাইস অনলি 350, হোলসেল প্রাইস থাকবে অনলি 350। হোলসেল বলেন অফার প্রাইস বলেন মাত্র 350 করে থাকবে। মিনিমাম কিন্তু নিতে হবে 6 পিস, আর 6 পিসের কম যদি কেউ নিতে চায় তাহলে কিন্তু পার পিস 500 করে পড়বে। এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে পেস্ট। প্রাইস থাকবে মাত্র 350। ভিউয়ার্স এরকম নতুন নতুন আপডেট অফারের ভিডিও পেতে কিন্তু অবশ্যই Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর যারা কিন্তু আজকের ভিডিও থেকে 6 পিস নেবেন তারা কিন্তু এই আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাবেন মাত্র 350 করে। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।